তৃতীয় দিনের ভার্চুয়াল ক্লাসে সকলকে স্বাগত। এর আগের দিন আমরা ট্যাকটিক চলন সম্পর্কে জেনেছিলাম, আজ আমরা ট্রপিক চলন সম্পর্কে জানব। তাহলে তোমাদের সামনে প্রথম স্লাইডটি নিয়ে আসছি, ট্রপিক চলন সম্পর্কে কি জানবো সেখান থেকে আমরা দেখে নিই। সেম এর আগের দিনের মতনই ফার্স্ট আমরা ট্রপিক চলন কাকে বলে এবং তার উদাহরণ সম্পর্কে জেনে নিই, তারপরে আমরা আসব ডিটেলসে। দেখো এখানটায় দুটো সংজ্ঞা দিয়েছি আমি, উদ্দীপকের উৎসের দিকে বা উদ্দীপকের গতিপথের দিকে উদ্ভিদঙ্গের চলন যদি হয় তাহলে আমরা তাকে ট্রপিক চলন বা দিক নির্ণীত চলনও বলে থাকি। ওখানে কি ছিল যে উদ্দীপকের প্রভাবে উদ্দীপক থাকবে, আমি বলেছিলাম প্রথম দিনই উদ্দীপক থাকবে, সামগ্রিক স্থান পরিবর্তন করছিল। এখানটা কি হলো, উদ্দীপকের প্রভাবে উদ্দীপকের উৎসের দিকে, মানে উদ্দীপকটা যেখানটায় সোর্স, অর্থাৎ উদ্দীপকটা যেখানটায় এসছে সেই উৎসের দিকে বা উদ্দীপকটা যে গতিপথটা অনুসরণ করছে সেই গতিপথটাই উদ্ভিদটা অনুসরণ করবে। যদি এরকম চলন হয় তাহলে সেটাকে বলবো আমরা ট্রপিক চলন। খুবই সিম্পল, উদ্দীপকের প্রভাবে উৎসের দিকে, অর্থাৎ তুমি যদি তোমার পিঠে ব্যাগ রাখো তাহলে তুমি যেদিকে যাবে তোমার ব্যাগটা কিন্তু তোমার পিঠের সাথে সাথে সেই দিকেই যাবে। তাহলে এখানটা সেম ব্যাপার, একই ব্যাপার। এখানটা তুমি ভাবো তুমি হলো উদ্দীপক আর ব্যাগটা হলো উদ্ভিদ বা উদ্ভিদের সেই অঙ্গটা। তাহলে তুমি উদ্দীপক যেদিকে যাচ্ছ, অর্থাৎ তোমার উৎস বা তোমার সোর্স যেদিকে আছে বা তোমার গতিপথ যেদিকে আছে ব্যাগটাও বা উদ্ভিদ অঙ্গটাও সেদিকেই যাচ্ছে। তাহলে সেটাকে আমরা কি বলবো, ট্রপিক চলন বলবো। আবার অন্যভাবে আমরা বলতে পারি যে প্রকার আবিষ্ট বক্রচলনে উদ্ভিদ অঙ্গের চলন গতিপথ, উদ্ভিদ অঙ্গের চলনের গতিপথটা উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। একই ব্যাপার, মানে উদ্দীপকের গতিপথ দ্বারা, মানে উদ্দীপকটা যে গতিপথে আছে চলনটাকে সেই পথেই নিয়ে যাচ্ছে। উল্টো হবে এখানটায় বলেছে যে কি উদ্ভিদ অঙ্গের চলনের গতিপথটা উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, অর্থাৎ উদ্দীপকের গতিপথটা যেদিকে আছে উদ্দীপকটা সেই দিকেই সেই উদ্ভিদ অঙ্গটাকে চলনটাকে নিয়ন্ত্রণ কিন্তু করছে। এটাকেও আমরা ট্রপিক চলন বলতে পারি। যেভাবেই বলো সংজ্ঞা দিলেই সঠিক। এবার এই যে ট্রপিক চলন রয়েছে, ট্যাকটিক চলনের মতন এরও ভাগ রয়েছে, তিনটে ধরন রয়েছে, ফটোট্রপিক, জিওট্রপিক এবং হাইড্রোট্রপিক চলন। তাহলে প্রথমে আমরা ফটোট্রপিক চলন সম্পর্কে চলো জেনে নিই। ফটোট্রপিক সেম একই জিনিস এর আগের দিনের মতন, ফটোসিনথেসিস, ফটো মিন্স আলো, অর্থাৎ যে প্রকার চলনে উদ্ভিদ অঙ্গের চলনটা দেখো কি বলবে, এদিকে কী করে গতিপথ অনুসরণ করে, তার মানে আলোর গতিপথ যদি অনুসরণ করে, উদ্ভিদ অঙ্গের চলন যখন আলোর গতিপথ অনুসরণ করবে তখন তাকে আমরা কি বলবো? আলোকবৃত্তি চলন বা আলোকবর্তী চলন বা ফটোট্রপিক চলন। হলো, খুব ইজি। এবার এই যে ফটোট্রপিক চলন রয়েছে, এই ফটোট্রপিক চলনের আমরা বিভিন্ন ভাগে এটাকে ভাগ করেছি। যেমন কি, যেমন উদ্ভিদের কাণ্ড বা শাখা প্রশাখা, এরা কি হয়, তুমি তোমার বাড়িতে উদ্ভিদ আছে, একটা গাছ আছে, গাছকে লক্ষ্য করো, উদ্ভিদের কাণ্ড বা শাখা প্রশাখাটা আলোর উৎসের দিকে যায়, তাই এদেরকে কি অনুকূল আলোকবর্তী, কি বললাম, অনুকূল আলোকবর্তী কিন্তু আমরা বলতে পারি। অপরপক্ষে যদি তুমি মূলটাকে দেখো, সেই মূলটাকে দেখলে দেখতে পাবে যে কি, সেই মূলটা কিন্তু আলোর বিপরীত দিকে ধাবিত হচ্ছে, অর্থাৎ এটা কি আলোক প্রতিকূলবর্তী। তাহলে অনুকূল মানে মাথায় রাখবে যে কি, যদি অনুকূলে হয়, কি বললাম, যদি অনুকূলে হয় তাহলে সেটা পজিটিভ, প্লাস সাইন দিয়ে আমি সেটাকে ডিনোট করব। আর যদি প্রতিকূলে হয় সেটাকে আমি মাইনাস। তাহলে এটাকে পজিটিভ নেগেটিভ হিসাবে যদি তোমাকে বলে তাও কিন্তু তুমি পারবে। অনুকূল মানে বুঝবে যে পজিটিভ, প্রতিকূল মানে কি নেগেটিভ। হলো, এই জিনিসটা ভালো করে এখান থেকে মাথায় রাখবে। আর উদ্ভিদের পাতার দিকে যদি লক্ষ্য করো, উদ্ভিদের পাতা আলোক রশ্মি যে রয়েছে সেই আলোক রশ্মির সঙ্গে তির্যকভাবে বৃদ্ধি পায়, তাই একে তির্যক আলোকবর্তী কিন্তু আমরা বলে থাকি। তাহলে দেখো উদ্ভিদের কাণ্ড বা শাখা প্রশাখা কী করছে, আলোর উৎসের দিকে যাচ্ছে, তাহলে এটা অনুকূল হয়ে গেলে। মূল আলোর কিসে যাচ্ছে, প্রতিকূলে যাচ্ছে, ওটা হলো প্রতিকূল আলোকবর্তী হয়ে গেল। আর পাতাগুলো কী যাচ্ছে, যে সূর্যরশ্মি রয়েছে সেই সূর্যরশ্মির সাথে তির্যকভাবে যাচ্ছে, ওই জন্য ওটা কী হয়ে গেল, তির্যক। তাহলে পারবে অনুকূল আলোকবর্তী, প্রতিকূল আলোকবর্তী, তির্যক আলোকবর্তী, কিন্তু ফটোট্রপিক চলন আমরা তিনটেই কি জেনে নিলাম, যে যদি কাণ্ড এবং শাখা প্রশাখা আলোর উৎসের দিকে যায় তাহলে সেটাকে আমরা বলবো অনুকূল আলোকবর্তী ফটোট্রপিক চলন। যদি মূলটা আলোর বিপরীতে মাটির দিকে যায় সেটাকে বলবো প্রতিকূল আলোকবর্তী ফটোট্রপিক চলন। এবং পাতাটা সূর্যরশ্মির সাথে তির্যকভাবে যদি বৃদ্ধি পায় তাহলে সেটাকে বলবো কি আমরা তির্যক আলোকবর্তী ফটোট্রপিক চলন। এবার এই যে ফটোট্রপিক চলন রয়েছে, এই ফটোট্রপিক চলনের একটা আমরা পরীক্ষা পড়ব। পরীক্ষা পড়ে তারপরে আমরা সেই পরীক্ষা থেকে কী কী দেখতে পাচ্ছি সেটাকে আমরা লক্ষ্য করব। দেখো এখানটায় একটা কনিক্যাল ফ্লাক্স নিয়েছি। কি নিয়েছি? কনিক্যাল ফ্লাক্স নিয়েছি। কনিক্যাল ফ্লাক্সের ভেতরে একটা চারা গাছ দিয়েছি। চারা গাছ দিয়ে এখানটা ধরো আমি একটা ছিপি দিয়েছি, কোনো একটা ছিপি দিয়ে সেটাকে বোতলটাকে মুখ বন্ধ করে দিয়েছি, দিয়ে এই চারা গাছটা ভালো করে থাকতে পারে, দিয়ে আমি সেটাকে একটা জায়গায়, অন্ধকার জায়গায় আমি রেখে দিলাম। এটা পুরো সিস্টেম তৈরি করলাম আমি। ফার্স্টে একটা কনিক্যাল ফ্লাক্স সংগ্রহ করলাম, সেখানটায় আমি একটি অনুশীলন যে দ্রবণ, সেই অনুশীলন দ্রবণ দিলাম। এর ভিতরে যে দ্রবণটা রয়েছে দ্রবণটাকে নাম দিলাম কি? অনুশীলন দ্রবণ। কনিক্যাল ফ্লাক্স দিলাম অনুশীলন দ্রবণ। তারপরে এখানে একটা ছিপি লাগালাম। ছিপি লাগানোর পর সেটার ভেতর দিয়ে গাছটাকে দিয়ে সেই জায়গাটা ছিপিটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিলাম, নিমজ্জিত অবস্থায় যেটা এই অনুশীলন দ্রবণের রয়েছে সেই অনুশীলন দ্রবণের ভিতরে নিমজ্জিত হয়ে গেল ইয়েটা, উদ্ভিদটা। এই অবস্থায় আমি একটা সিস্টেম তৈরি করলাম যে কি একটা অন্ধকার ঘর, সেই অন্ধকার ঘরে একটা উন্মুক্ত জানলা আছে, ঠিক আছে, জানলাটা উন্মুক্ত, ঘরটা পুরোটা অন্ধকার, ডার্ক, পুরো ঘরটা ডার্ক অন্ধকার, কিন্তু জানলাটা শুধু কি দেখো উন্মুক্ত আছে। এই উন্মুক্ত জানলার ধারে আমি রেখে দিলাম। এবার আমি পর্যবেক্ষণ আসি, কি দেখতে পারে, পুরো সিস্টেমটিকে কয়েকদিন পর পর্যবেক্ষণ করলে দেখা যাবে যে কি গাছের যে কাণ্ডটা রয়েছে সেই কাণ্ডটা কীভাবে এই যে সোর্স অফ লাইট অর্থাৎ আলোর দিক, সেই আলোর দিকে ধাবিত হচ্ছে। অর্থাৎ এই পরীক্ষা দ্বারা আমরা খুব সহজেই প্রমাণ করতে পারলাম যে কি উদ্ভিদ আলোর যে গতিপথ, ট্রপিক চলনের আমাদের যে শর্তটা ছিল যে উদ্দীপকের গতিপথ অনুসরণ করবে, তাই না, যেটা ফার্স্ট শর্ত ছিল ট্রপিক চলনে। তাহলে দেখুন এখানে উদ্দীপককে আলো, সেই আলোর কিন্তু গতিপথ অনুসরণ করলো কে? কাণ্ডটা। তাহলে এটা কী হলো? প্রতিকূলবর্তী হয়ে গেল। এবার মূলটা, তাহলে মূলটাকে তো আলোর দিকে যাওয়া উচিত ছিল, গেল কি? যায়নি। কিন্তু কী হয়েছে? মূলটা কিন্তু ওই নিচেই কিন্তু বৃদ্ধি পেয়েছে। দেখুন লক্ষ্য করো, মূলটা কিন্তু নিচের দিকেই বৃদ্ধি পেয়েছে, তাই না, নিচের দিকে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এখানে প্রতিকূল আলোকবর্তী যে চলনটা, অর্থাৎ প্রথম ক্ষেত্রে পজিটিভ, দ্বিতীয় ক্ষেত্রে নেগেটিভ, সেটা কিন্তু আমরা দেখতে পেলাম। অর্থাৎ সত্যি যে ট্রপিক চলন হয় সেটা কিন্তু আমরা একটা পরীক্ষার মাধ্যমে খুব ইজিলি দেখে দিতে পারলাম। এবার এই ফটোট্রপিক চলনের একটা ব্যাখ্যা রয়েছে, খুব সুন্দর ইন্টারেস্টিং ব্যাখ্যাটা পরে বোঝাবো, কারণ আমরা যখন উদ্ভিদ হরমোন পড়ব, ঠিক আছে, উদ্ভিদ হরমোন পড়ার সময় আমাদের প্রথম যে উদ্ভিদ হরমোনটা রয়েছে অক্সিন, সেই অক্সিন যখন পড়ব তখন আমি ফটোট্রপিক চলনের ব্যাখ্যাটা দেব। এখন কিন্তু ফটোট্রপিক চলনের ব্যাখ্যা দেবো, কারণ অক্সিন সম্পর্কে তোমার কাছে কোনো আইডিয়া নেই, কোনো ধারণা নেই, তোমরা এর আগে উদ্ভিদ চলন, উদ্ভিদের প্ল্যান্ট হরমোন পড়োনি, ঠিক আছে। তাহলে আগে তোমার কাছে ওই জিনিসটা ক্লিয়ার হয়ে যায়, অক্সিন যখন ওখানে ক্লিয়ার হবে তখন দেখবে যে কী করে ফটোট্রপিক চলন অক্সিন নিয়ন্ত্রণ করছে, মানে একটা কোশ্চেনই আসবে, তখন আমি সেই ব্যাখ্যাটা কিন্তু ওখানটা দিয়ে দেবো। তাহলে ফটোট্রপিক চলনের সেই ব্যাখ্যাটা আমি এখন তোমাদের কাছে অফ রাখলাম। যখন অক্সিন হরমোন পড়াবো তখন ওখানটা একটা কোশ্চেন আসবে, বলে দিচ্ছি এখনই যে ফটোট্রপিক চলন কী করে অক্সিন হরমোন নিয়ন্ত্রণ করে, তখন আমি এই ব্যাখ্যাটা দিয়ে দেবো। তাহলে চলো আজকের ক্লাসটি এখানে শেষ করছি। নেক্সট দিন আমরা আমাদের যে নেক্সট চলনটা রয়েছে, আমাদের সেই নেক্সট হাইড্রোট্রপিক চলন সম্পর্কে পড়বো আমরা।